স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম Moxaclav। Moxaclav একটি সাসপেনশন যা পানির সাথে মিশিয়ে সিরাপ আকারে খাওয়া হয়ে থাকে। এর প্রধান উপাদান হলো অ্যামোক্সিসিলিন এবং ক্লাভুলানিক অ্যাসিড। এটি একটি কো-অ্যামোক্সিক্লাভ নামে পরিচিত অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। অ্যামোক্সিসিলিন এটি একটি পেনিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা দিয়ে তাদের ধ্বংস করে থাকে। ক্লাভুলানিক অ্যাসিড এটি একটি বিটা ল্যাকটোমেস ইনহিবিটর যা অ্যামোক্সিসিলিনকে ব্যাকটেরিয়ার প্রতিরোধ ক্ষমতা থেকে রক্ষা করে এবং এর কার্যকারিতা বাড়ায়। Moxaclav সাধারণত শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য সাসপেনশন আকারে দেওয়া হয়ে থাকে, যার প্রতি পাঁচ মিলিতে একশো পঁচিশ মিলিগ্রাম অ্যামোক্সিসিলিন এবং একত্রিশ দশমিক দুই পাঁচ মিলিগ্রাম ক্লাভুলানিক অ্যাসিড থাকে। এটি বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের বিরুদ্ধে ভীষণ কার্যকর। Moxaclav আমরা কেন খাবো? Moxaclav ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ, এটি শরীরে ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণ দূর করতে ব্যবহার করা হয়ে থাকে, যেমন কানের সংক্রমণ, সাইনাসের সংক্রমণ, গলার সংক্রমণ, ফুসফুসের সংক্রমণ, নিউমোনিয়া, মূত্রনালীর সংক্রমণ এবং ত্বকের সংক্রমণ। প্রতিরোধী ব্যাকটেরিয়া, যেমন ব্যাকটেরিয়া সাধারণত অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। Moxaclav তাদের বিরুদ্ধেও কার্যকর। এটি ভাইরাস সংক্রমণ।